আমি 2021-এর 7ই আগস্ট বগুড়ায় পদার্পণ করি এবং পদার্পণ করার পরেই আমার আসতে আসতে প্রায় 11:30 12টার মতো বাজে। পুলিশ লাইন্সে যাই, ওখান থেকে তারপর অফিসে আসি, সেখানে চার্জ হ্যান্ড ওভার হয় এবং এরপর আমি আগেই বলেছিলাম যে প্রথম যে আমার দায়িত্বটি ছিল, আমি বলেছিলাম যে যেহেতু অনেক সাংবাদিক বগুড়া আমি জানি আগে থেকে, তো সেই জন্য আমি বলেছিলাম যে প্রথম আমার দায়িত্ব গ্রহণ করার পরে প্রথম যে কাজটি করবো সেটা হচ্ছে বগুড়ার সম্মানিত সাংবাদিক তাদের সাথে মত বিনিময় করা এবং আমার কি লক্ষ্য সেটি তাদেরকে জানানো, তাদের কি চাহিদা সেটি আমার তারা জানানো, সেই ক্ষেত্র প্রস্তুত করা। এবং আনন্দের ব্যাপার হচ্ছে আগামীকাল কিন্তু আমি প্রস্থান করবো। আগামীকাল আমার কোনো দাপ্তরিক কোনো দায়িত্ব থাকবে না, আমি শুধু একটি বিদায় নিব। আমাদের যেহেতু প্রথা বিদায় নিতে হয়, এবং নতুন এসপিকে চার্জ হ্যান্ড ওভার করে আমি কিন্তু চলে যাবো আগামীকাল। আগামীকাল আমার আর কোনো অনুষ্ঠান নেই এবং এটি হচ্ছে আমার বগুড়ার সর্বশেষ আনুষ্ঠানিক উপস্থিতি এবং সেখানেও আপনারা কিন্তু আমার সাথে সম্পৃক্ত থাকলেন বা আমি আপনাদের সাথে সম্পৃক্ত থাকলাম। তো আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বগুড়া প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সহ সভাপতি জনাব মাহমুদ আলম নয়ন, এবং আমার পাশে আছেন বগুড়ার গণমাধ্যম ব্যক্তিত্ব, বগুড়ার সাংবাদিকতা অন্যতম স্তম্ভ এবং দৈনিক করতোয়ার প্রধান সম্পাদক জনাব মোজাম্মেল হক লালু ভাই। এখানে সঞ্চালনায় আছেন বগুড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবদুল হোসেন মিন্টু। সামনে উপস্থিত আছেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের দুজন নির্বাহী সদস্য জনাব প্রদীপ ভট্টাচার্য শঙ্কর এবং জনাব আখতারুজ্জামান। উপস্থিত আছেন বগুড়া সাংবাদিক ইউনিয়নের যোগ্য সভাপতি জে এম রৌফ, সাধারণ সম্পাদক মাসুদ রানা। উপস্থিত আছেন বর্ষিয়ান সাংবাদিক আব্দুর রহিম বগুড়া, বাদল চৌধুরী এবং আরো উপস্থিত আছেন, এখানে বক্তব্য রেখেছেন বিশেষ করে বগুড়া প্রেস ক্লাবের vice president, senior vice president Abdul Salam Babu, S M Kawsar, Mohan Akondi, Rakib Jewel, Arif Rahman এবং এর বাইরেও আমি দেখতে পাচ্ছি আমার ডিউক ভাই বক্তব্য রেখেছেন, এখানে শফিক সাহেব উনিও আছেন, সুজন আছেন, শাহী আছেন, অনেকেই আছেন।
তো আমি যেটি বলতে চাই আপনাদেরকে, যেমন আরিফ রহমান যে কথাটি বললেন, এটি সত্য যে সবসময় যেহেতু আমার পোশাকটি একটু ভিন্নতর, সেই জন্য আমাকে একটু ভিন্নভাবে পর্যবেক্ষণ করা হবে, এটা আমাকে ধরেই নিতে হবে। এবং একজন পুলিশ সদস্য যদি সাত মাথায় যেয়ে দাঁড়ান, আর যদি কোনো পুলিশ সদস্য না থাকেন, তারপর কিন্তু উৎসুক জনতার একটা নজর কিন্তু তিনি কাটতে সক্ষম হবেন, কারণ যেহেতু তিনি একটি অন্যরকম পোশাক পরেন।